Hello everyone, সবাইকে সোনামণি লার্নিং সেন্টারে স্বাগত। আজকের ভিডিওতে আমি নিয়ে এসেছি রায় ও মার্টিন প্রশ্ন বিচিত্রার ভূগোলের মডেল সেট ফোর। এর আগে আমি তিনটা সেট করিয়েছি, তোমরা দেখোনি ভিডিও ডেসক্রিপশন বক্সে লিঙ্ক থাকবে, সেখান থেকে দেখে নিও। পেজ নম্বর তিনশো চার। তাহলে চলো শুরু করা যাক আজকের পর্বটি। দেখো, একের দাগে বলেছে দু এক কথায় উত্তর দাও। এক নম্বর প্রশ্ন, কত বছর আগে জলেই পৃথিবীর প্রথম প্রাণের আবির্ভাব হয়েছিল? উত্তর লিখবে তিনশো পঞ্চাশ কোটি বছর আগে জলেই পৃথিবীর প্রথম প্রাণের আবির্ভাব হয়েছিল। পরের প্রশ্ন দিয়ে দাগ, ইউরেশিয়া কাকে বলে? উত্তর লিখবে ইউরোপ ও এশিয়া মহাদেশকে একত্রে ইউরেশিয়া বলে। কি বললাম? ইউরোপ ও এশিয়া মহাদেশকে একত্রে ইউরেশিয়া বলে। পরের প্রশ্ন তিনের দাগ, দক্ষিণ আমেরিকার শুষ্কতম শীতল মরুভূমির নাম কি? উত্তর লিখবে প্যাটাগোনিয়া। প্যাটাগোনিয়া দক্ষিণ আমেরিকার শুষ্কতম শীতল মরুভূমি। পরের প্রশ্ন চারের দাগ, ওশেনিয়ার প্রধান পর্বতশ্রেণীর নাম কি? উত্তর হবে great dividing range. Great dividing range ওশেনিয়ার প্রধান পর্বতশ্রেণী। পরের প্রশ্ন পাঁচের দাগ, আন্টার্কটিকার সর্বোচ্চ শৃঙ্গের নাম কি? উত্তর হবে ভিনসন ম্যাসিফ আন্টার্কটিকার সর্বোচ্চ শৃঙ্গ। এরপর দেখো ছয়ের দাগ, রাশিয়ার গবেষণা কেন্দ্রের নাম কি? উত্তর লিখবে ভস্তক। পরের প্রশ্ন সাতের দাগ, আন্টার্কটিকায় অবস্থিত ভারতের প্রথম গবেষণা কেন্দ্রের নাম লেখো। উত্তর হবে দক্ষিণ গঙ্গোত্রী। পরের প্রশ্ন আটের দাগ, অ্যালবেডো কাকে বলে? দেখো আমি এখানে লিখে দিয়েছি, সূর্যের যে অংশ পৃথিবীর বায়ুমণ্ডলকে উত্তপ্ত না করে সরাসরি মহাশূন্যে ফিরে যায় তাকে অ্যালবেডো বলে। দেখো সূর্যরশ্মির হান্ড্রেড পার্সেন্টের মধ্যে সিক্সটি সিক্স পার্সেন্ট হচ্ছে কার্যকারী সৌর বিকিরণ, যেটা কি হয় মহাবিশ্ব অর্থাৎ ভূপৃষ্ঠকে উত্তপ্ত করে, কিন্তু মাত্র থার্টি ফোর পার্সেন্ট যেটা হচ্ছে ভূপৃষ্ঠকে উত্তপ্ত করে না, সরাসরি মহাশূন্যে ফিরে যায়, সেটাকে বলা হয় অ্যালবেডো। পরের প্রশ্ন নয়ের দাগ, বায়ুর আর্দ্রতা মাপার যন্ত্রের নাম কি? উত্তর লিখবে হাইগ্রোমিটার। পরের প্রশ্ন দশের দাগ, কবে ধরিত্রী দিবস পালন করা হয়? উত্তর লিখবে বাইশে এপ্রিল ধরিত্রী দিবস পালন করা হয়। এরপর দেখো দুইয়ের দাগ, শূন্যস্থান পূরণ করো। একের দাগে বলেছে দু হাজার এগারো সালে জাপানের ফুকুশিমায় পারমাণবিক শক্তি উৎপাদন কেন্দ্রে বিস্ফোরণ ঘটে। পরের প্রশ্ন দুইয়ের দাগ, এশিয়ার প্রধান পর্বতশ্রেণী হিমালয়। পরের প্রশ্ন তিনের দাগ, আফ্রিকার প্রধান নদী নীল নদ। পরের প্রশ্ন চারের দাগ, আন্টার্কটিকা মহাদেশে অবস্থিত হিমবাহগুলির মধ্যে ল্যাম্বার্ট পৃথিবীর দীর্ঘতম হিমবাহ। পরের প্রশ্ন পাঁচের দাগ, উনিশশো অষ্টআশি সালের ছাব্বিশে মার্চ অষ্টম অভিযাত্রী দল সত্তর কিলোমিটার দূরে মৈত্রী নামে আরও একটি গবেষণা কেন্দ্র স্থাপন করেন।
পরের প্রশ্ন ছয়ের দাগ, বায়ুর চাপ মাপার যন্ত্রের নাম ব্যারোমিটার বা ফোরটিন ব্যারোমিটার, ব্যারোমিটার তোমরা যাই লেখো সেটাতেই সঠিক। পরের প্রশ্ন সাতের দাগ, প্রতি এক হাজার মিটার উচ্চতায় six point five degree Celsius হারে তাপমাত্রা কমে যায়, এটা কোথায় আছে? ট্রপোস্ফিয়ারের মধ্যে রয়েছে, অর্থাৎ উচ্চতা বাড়ার সঙ্গে সঙ্গে তাপমাত্রা কমে যায়। পরের প্রশ্ন আটের দাগ, প্রতিদিন যে পরিমাণ গাড়ি চলে সেগুলো থেকে প্রায় দশ লক্ষ কিলোগ্রাম দূষক বাতাসে মিশে। পরের প্রশ্ন নয়ের দাগ, বৃষ্টিপাতের পরিমাণ মাপার যন্ত্রের নাম ড্যাশ, উত্তর হবে রেনগজ। পরের প্রশ্ন দশের দাগ, দক্ষিণ আমেরিকার প্রধান পর্বতশ্রেণী আন্দিজ পর্বতশ্রেণী। এরপর দেখো তিনের দাগের প্রশ্ন, নিচের প্রশ্নগুলির সংক্ষিপ্ত উত্তর দাও। একের দাগে বলেছে পৃথিবীকে নীল গ্রহ বলা হয় কেন? তোমাদের বই থেকেই আমি দেখিয়ে দিব।
দেখো উত্তর, পৃথিবীর চার ভাগের তিন ভাগে জল, তাই মহাকাশ থেকে পৃথিবীকে ঝলমলে নীল গোলকের মতো দেখায়। সৌরজগতের আর কোনো গ্রহে এত বিশাল পরিমাণ জল পাওয়া যায় না, তাই পৃথিবীকে নীল গ্রহ বলা হয়। এইটুকু তোমরা লিখে দেবে, এইটুকু লিখলেই এনাফ। তোমাদের টেক্সট বই রয়েছে তেত্রিশ নাম্বার পেজে। আমি প্রত্যেকটা প্রশ্ন চেষ্টা করব তোমাদের টেক্সট বই থেকে দেখার, তার কারণ টেক্সট বইয়ের কোনো বিকল্প হয় না, আর প্রত্যেকের কাছে এই টেক্সট বইটা রয়েছে। চলো পরের প্রশ্ন।
পরের প্রশ্ন দিয়ে দাগ, জলচক্র কাকে বলে?
দেখো উত্তর তোমরা লিখবে, সূর্যের তাপে নদ নদী জলাশয় সমুদ্র থেকে জল বাষ্প হয়ে বাতাসে মেশে। জলীয় বাষ্প বাতাসের থেকে হালকা, জলীয় বাষ্পযুক্ত বাতাস উপরের দিকে উঠে যায়। উপরে ঠান্ডা বায়ুস্তরের সংস্পর্শে জলীয় বাষ্প ঠান্ডা হয়ে জলকণায় পরিণত হয়। সেই জলকণা এবং ধূলিকণাকে আশ্রয় করে মেঘ হয়ে আকাশে ভেসে বেড়ায়। অনেকগুলো জলকণা একসঙ্গে জুড়ে বড় বড় জলকণায় পরিণত হয় এবং সেগুলো কী হয়, আরও উপরে উঠে ঠান্ডা হয়ে বরফ কণায় পরিণত হয়। সেই বরফ কণাগুলি বাতাসের থেকে অনেক ভারী হয়ে যায়, তখন আর উপরে থাকতে পারে না, তখন কি বৃষ্টি বা তুষার রূপে আবার নিচের দিকে পতিত হয়। তারপর লিখবে, এইভাবে জল কখনো মেঘ, কখনো বৃষ্টি, কখনো কঠিন বরফ তুষার রূপে আকাশ আর পৃথিবীর মধ্যে ক্রমাগত আবর্তিত হয়ে চলছে। জলের এই চক্রাকার আবর্তন হলো জলচক্র। এইটুকু খুব সুন্দর করে লিখে দিবে, আমি তোমাদের একটুখানি বোঝানোর চেষ্টা করলাম।
পরের প্রশ্ন তিনের দাগ, পরিবহন পদ্ধতি কাকে বলে?
উত্তর লিখবে, মোমবাতির উপর একটা স্টিলের চামচ কিছুক্ষণ ধরে রাখলে প্রথমে গোলাকার পরে দণ্ডাকার অংশটা গরম হয়ে ওঠে। তাপ চামচের গোলাকার অংশ থেকে দণ্ডাকার অংশ ও আঙুলে পরিবাহিত হয়, ফলে আঙুল ছ্যাঁকা লাগে। তাপের এইভাবে পরিবাহিত হওয়ার পদ্ধতি হলো পরিবহন। একইভাবে প্রথমে সূর্যের তাপে উত্তপ্ত ভূপৃষ্ঠের সাথে লেগে থাকা নিচের বায়ুস্তর উত্তপ্ত হয়, এই উত্তাপ তার ঠিক উপরে লাগোয়া বায়ুস্তরকে পরিবাহিত করে।
পরের প্রশ্ন চারের দাগ, হিমমণ্ডল কাকে বলে?
দেখো উত্তর, হিমমণ্ডল সুমেরু বৃত্ত থেকে উত্তর মেরু এবং কুমেরু বৃত্ত থেকে দক্ষিণ মেরু মাঝের যে অঞ্চল রয়েছে সেই অঞ্চলটাকে বলা হয় হিমমণ্ডল। হিমমণ্ডলে কি হয়, সূর্যরশ্মি সারা বছর বেশি তীর্যকভাবে পড়ায় এই অঞ্চলে সবচেয়ে কম উত্তপ্ত হয় এবং সারা বছরই এখানে ঠান্ডা থাকে, বরফ পড়ে। পারলে তোমরা পিকচারটা রেখে দিবে, তোমাদের টেক্সট বইয়ে খুব সুন্দর করে পিকচারটা দেওয়া আছে।
পরের প্রশ্ন পাঁচের দাগ, গ্রিন হাউস কাকে বলে?
দেখো উত্তর, গ্রিনহাউস পৃথিবী। দিনের বেলায় সূর্য থেকে পৃথিবীতে যে তাপ আসে, রাতে সেই তাপ মহাশূন্যে ফিরে যায়, কিন্তু বাতাসে থাকা জলীয় বাষ্প, carbon dioxide, methane, nitrous oxide প্রভৃতি গ্রিনহাউস গ্যাসগুলি এই ফিরে যাওয়া তাপ কিছুটা শোষণ করে, ফলে বায়ুমণ্ডলের উষ্ণতা বাড়তে থাকে। গ্রিনহাউস গ্যাসের মতো পৃথিবীও গরম হয়ে ওঠে, এরই নাম বিশ্ব উষ্ণায়ন। বিশ্ব উষ্ণায়ন কাকে বলে এটাও পরীক্ষায় আসতে পারে।
এরপর দেখো চারের দাগে নিচের প্রশ্নগুলির উত্তর দাও। একের দাগে বলছে বায়ুমণ্ডল না থাকলে কি হতো, খুব ইম্পর্টেন্ট প্রশ্ন।
দেখো উত্তর, বায়ুমণ্ডল না থাকলে কি হতো তোমাদের বইয়ের বত্রিশ নম্বর পেজে রয়েছে। তার সাথে বলে রাখি, যদি তোমাদের ভিডিওটা ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক, শেয়ার অ্যান্ড কমেন্ট করবে, আর যারা নতুন প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আমি তোমাদের ভূগোলের উপর সেকেন্ড ইউনিট টেস্টের নিজের হাতে নোটস তৈরি করতেছি, কিছুদিনের মধ্যে দিয়ে দেবো, তোমরা অবশ্যই সেই ভিডিওটা দেখে নিও। আশা করি একটা ভিডিও দেখলে তোমরা প্রত্যেকেই সমস্ত প্রশ্নের উত্তর করতে পারবে পরীক্ষার হলে। এই প্রশ্নের উত্তর, পৃথিবীকে ঘিরে বায়ুস্তর না থাকলে অন্যান্য গ্রহের মতোই পৃথিবীও প্রাণহীন হয়ে যেত। বাতাস ছাড়া উদ্ভিদ প্রাণী কেউই কি বাঁচতে পারত? তারপরে দিনের বেলায় সূর্যের তাপে পৃথিবী উত্তপ্ত হয়, রাতের বেলা ওই তাপ ধীরে ধীরে বেরিয়ে যায়। বায়ুমণ্ডল না থাকলে সূর্যাস্তের পর হঠাৎ ভীষণ ঠান্ডা আর সূর্যাস্তের পর হঠাৎ প্রবল গরম হয়ে যেত পৃথিবী। বায়ুমণ্ডলের জন্যই পৃথিবীতে জীবন ধারণের অনুকূল তাপমাত্রা বজায় থাকে। প্রতিদিন প্রায় দশ হাজার কোটি ছোট ছোট উল্কা পৃথিবীর দিকে ছুটে আসে, কিন্তু বায়ুমণ্ডলের সঙ্গে ঘষা লেগে জ্বলে ছাই হয়ে যায়। তাই পৃথিবীর কোনো ক্ষতি হয় নাই, ক্ষতি হয় না পর্যন্ত তোমরা লিখবে।
পরের প্রশ্ন দিয়ে দাগ, আবহাওয়া জলবায়ুর পার্থক্য লেখো, ভেরি ভেরি ইম্পর্টেন্ট, খাতায় লিখে রাখো, এটা পরীক্ষায় আসবে।
দেখো উত্তর, আবহাওয়ার কোনো নির্দিষ্ট স্থানে নির্দিষ্ট সময়ের বায়ুমণ্ডলের বিভিন্ন উপাদানের অবস্থা। জলবায়ু হলো কোনো অঞ্চলের তিরিশ থেকে পঁয়ত্রিশ বছরের আবহাওয়ার গড় অবস্থা। তাহলে আবহাওয়া কাকে বলে আসলে এখান থেকে লিখতে পারবে, জলবায়ু কাকে বলে এখান থেকে লিখতে পারবে। আবহাওয়া প্রতিদিন এমনকি প্রতি মুহূর্তে বদলায়, জলবায়ু প্রতিদিন বদলায় না। আবহাওয়া একটা নির্দিষ্ট জায়গার মধ্যে সীমাবদ্ধ থাকে, কিন্তু জলবায়ু বিশাল অঞ্চল জুড়ে হয়ে থাকে।
পরের প্রশ্ন তিনের দাগ, অ্যাসিড বৃষ্টি সম্পর্কে সংক্ষিপ্ত আলোচনা করো।
দেখো উত্তরে, অ্যাসিড বৃষ্টি, বৃষ্টির জলে অ্যাসিড, যানবাহন কলকারখানার ধোঁয়া থাকা সালফার ডাই অক্সাইড, নাইট্রোজেন oxide বৃষ্টির জলের সঙ্গে বিক্রিয়া করে অ্যাসিড তৈরি করে। এতে গাছপালার ক্ষতি হয়, মাটির গুণাগুণ নষ্ট হয়, পুকুরে নদীতে মাছ অন্যান্য জলজ প্রাণী মারা যায়। বৃষ্টির জলে থাকা অ্যাসিড মার্বেল পাথরের তৈরি মূর্তি, সৌধ, তাজমহল, ভিক্টোরিয়া প্রভৃতি ক্ষতি করে। তাছাড়া বাড়ির রং নষ্ট করে, ইস্পাতের তৈরি ব্রিজের ক্ষতি করে। বিদ্যুৎ চমকালে বা আগ্নেয়গিরির অগ্ন্যুৎপাত থেকেও এই ধরনের বিষাক্ত গ্যাস নির্গত হয়। এইটুকু তোমরা লিখে দেবে অ্যাসিড বৃষ্টি সম্পর্কে।
পরের প্রশ্ন চারের দাগ, ওজোন স্তর সম্পর্কে ধারণা দাও।
দেখো, ওজোন স্তর সাধারণত স্ট্রাটোস্ফিয়ারে দেখা যায়। স্ট্রাটোস্ফিয়ারে কুড়ি থেকে পঁয়ত্রিশ কিমি উচ্চতায় ওজোন গ্যাসের একটা স্তর আছে। সূর্য থেকে আসা ক্ষতিকারক অতিবেগুনি রশ্মি থেকে আমাদের রক্ষা করে এই ওজোন স্তর। এইটুকুই লিখে দিবে, এইটুকুই তোমাদের বই রয়েছে।
এরপর দেখো পাঁচের দাগে টিকা লেখো আন্টার্কটিকার ভবিষ্যৎ।
দেখো উত্তর, আন্টার্কটিকার ভবিষ্যৎ তোমাদের বইয়ের বিয়াল্লিশ নম্বর পেজে রয়েছে। দক্ষিণ মেরুতে চির তুষারে ঢাকা এই মহাদেশের আবহাওয়া, প্রাকৃতিক পরিবেশ সারা পৃথিবীর জলবায়ুর ভারসাম্য রক্ষা করে। তাই এই মহাদেশের ভবিষ্যৎ আসলে সারা পৃথিবীর ভবিষ্যৎ। কিন্তু বিশ্ব উষ্ণায়ন, ওজোন স্তর ক্ষয়, বায়ু দূষণ ইত্যাদি কারণে আন্টার্কটিকার দূষণমুক্ত বিশুদ্ধ প্রাকৃতিক পরিবেশ, মেঘমুক্ত স্বচ্ছ আকাশ, নির্মল বাতাস সব কিছুই এখন চরম সংকটে। ক্রমাগত উষ্ণতা বাড়ার ফলে প্রতিদিন একটু একটু করে গলে যাচ্ছে আন্টার্কটিকার বরফ, কমে যাচ্ছে মহাদেশটির আয়তন। ফলে ক্রিল, সিল, পেঙ্গুইন সবারই সংখ্যা কমছে, নষ্ট হচ্ছে আন্টার্কটিকার প্রাকৃতিক ভারসাম্য। এইটুকু খুব সুন্দর করে লিখে দেবে। চলো পরের প্রশ্ন।
দুই, বায়ু দূষণের নিয়ন্ত্রক সমূহ।
দেখো, বায়ু দূষণের নিয়ন্ত্রণটা তোমরা এখান থেকেই লিখবে। বায়ু দূষণে কমাতে আমরা কি কি করতে পারি, এগুলো পয়েন্ট করা আছে না। প্রাইভেট মোটর গাড়ি বদলে বাস, ট্রামে, ট্রেনে বেশি যাতায়াত করলে বায়ু দূষণের পরিমাণ কমানো যায়। এগুলো পয়েন্ট করে করে দেওয়া আছে, এই পয়েন্টগুলো তোমরা লিখে দিবে, তাহলেই এনাফ হবে। এক নম্বর দুই নম্বর করে লিখে দেবে।
তাহলে আজ রইল এ পর্যন্ত, আবার দেখা হবে নতুন আর একটা ভিডিওতে। যদি তোমাদের ভিডিওটা ভালো লেগে থাকে বা একটু কাজে লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আবার নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবে। Thank you everyone, আবার দেখা হবে নতুন আর একটা ভিডিওতে।